অনুষ্ঠানটা তিনি সুষ্ঠুভাবে করতে দেবেন তো এবার? কোন অনুষ্ঠান? আমাদের টিনার ছেলে ত্রিশানুর জন্মদিন, যেটা কিলো দরে বেচা হচ্ছে বেশ কিছুদিন ধরে। অনেক দিন থেকেই ফিডব্যাক পাচ্ছিলাম, আমার দর্শক বন্ধুরা আমাকে কমেন্টে লিখছিলেন, কিন্তু আমি চাই এই ব্লগারকে লোকে ভুলে যাক, ওই আস্তাকুড়ের মতো ওয়াইটির কর্নারে পড়ে থাকুক, কেউ একে নিয়ে কন্ট্রোভার্সি না করুক, বুঝতে পারছো? কেউ করছেও না বর্তমানে। এইবার দু তিন দিন ধরে যখন তিন দিনে ভিউ ছ হাজার উঠছে, তিন দিন হয়ে গেছে ভিউ ছ হাজার, সিক্স পয়েন্ট টু না সামথিং। কালকের ভিডিওটায় কন্ট্রোভার্সি দেওয়ার পর কন্ট্রোভার্সি দিয়েছিল, তোমরা বোঝোনি তো। যাই হোক, তিন দিনে যখন ভিউ ছ হাজার উঠলো তখন ও আবার কন্ট্রোভার্সির রাস্তায় ফিরে এলো, টাইটেলে কন্ট্রোভার্সি। কালকের কন্ট্রোভার্সিটা ছিল লক্ষ্মী পুজো না করতে পারার দুঃখ ভুললাম দিদির জন্যে বা দিদির বাড়ি গিয়ে। কোন দিদি? সোমালি। অনেকদিন আগে এরম ক্লিক বেট খেলেছিল যে কৃষা আমাদের টিনার ছেলে ত্রিশানু, ত্রিশানু সোনা পিসির সঙ্গে কথা বলে খুব খুশি। আমরা ভাবলাম বুঝি, বিশেষ করে আমি ভেবেছিলাম, আমি তখন নতুন একদম চ্যানেল খুলেছি সবে, যে হয়তো সৌমালি আসতে পারেনি, বাচ্চাটার সঙ্গে কথা বলছে। গিয়ে দেখি কোন একটা ইউটিউবারের সঙ্গে কথা বলিয়েছে, এবং যে ইউটিউবারকে তখন পিসি পিসি বলে বাড়াবাড়ি করেছিল, নাটক করেছিল, সেই ইউটিউবারকে বর্তমানে দোগলা, ঘাটিয়া, তারপরে আর কি কি সব বলেছে, বেশ বলে পেছনে লাথি মেরে দিয়েছে, বুঝতে পারছো? আজকে কন্ট্রোভার্সি দিল, অনুষ্ঠানটা কি তিনি করতে দেবেন সুষ্ঠুভাবে? এই তিনিটা কি টিনা? হ্যাঁ টিনা, কারণ এই ইচ্ছেটা নিয়ে অনেক দর্শকই দেখবে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমারও চোখ টেনেছে, কারণ এই থাম্বনেলটা যেই আমায় পাঠিয়েছে, দেখো দিদি বোধহয় আবার টিনার কথা বলছে, মানে সে নিজেও দেখেনি, বুঝতে পারছো? আমাকে থাম্বনেলটা পাঠিয়েছে, মানে তার নিজেরও পবিত্রই হয়নি ব্লগটা দেখার। এই হচ্ছে যে অপরাধী হয়, যে বাজে হয়, যে বাজে মানুষ হয়। ওই যে টিনার কমেন্ট বক্সে একজন লিখেছে না, যে ব্লগ করছে সে বাজে, যার জন্য ব্লগের এই অবস্থা। না গো, বাজে আসলে কে এইবার দেখো, যে ব্লগ করছে সে বাজে হলে অবস্থাটা এই হয়। আচ্ছা কমেন্ট শোনো, নাম করবো, নাম পড়ছি না। বাচ্চাটার হেয়ার কাট খুব বাজে হয়েছে, জন্মদিনের আগে এইরকম চুল কেটেছো কেন? ব্যাপারটা হচ্ছে বাচ্চাটার পরোয়া কে করে, জন্মদিনটা বেচা হচ্ছে। তা তারপরে আরেকজন লিখেছেন, একদম ঠিক বলেছ, ঝিউয়ের মতো বস্তি থেকে উঠে আসা মেয়ের সাথে মিশলে এইরকম অবস্থা হবে। এরা এই কমেন্টটা চোখে পড়েনি, না হলে ডিলিট করে দিত। এই দুটো শুনলে তো।
আর এক শোনা, আর একজন লিখেছে, তৃপ্তি সেন, তৃষানুর চুল এত ছেঁচে কেটো না, স্কুল চিলড্রেনদের দেখো কি স্মার্ট আর সুন্দর লাগে, ও স্মার্ট সুন্দর লাগে, ও হো হো হো, তাহলে তো আরোই কাটবে না ওইরকম। কলকাতায় কেউ এরম করে বাচ্চার চুল কাটায় না, অজস্র কমেন্ট বক্সে এরকম। আচ্ছা, তৃষানুর ঠান্ডার ধাত, তাই ওকে সাবধানে রাখবে। তৃষানুর জন্য অনেক আশীর্বাদ, বৃষ্টিতে ভেজাবে না। একটা জিনিস দেখো, বাচ্চাটা বাইরে পড়তে বসেছে, এখানে তোমরা বলবে পরের ছেলে পরমানন্দ, যত বিগ্রহী তত আনন্দ, সেটা ঘটনা, কিন্তু ওয়াইটিতে বেচতে এসছে এবং তুলতুলে সোনা বাবাকে দেখলে বুকের মধ্যে লাগে, তো আমরা তো সবাই মা, ওই জন্যই তো কমেন্ট বক্সে জুতো খেয়েও এরা লেখে। কমেন্ট বক্সে জুতো মারতে তো আসে কিছু পাবলিক, কিছু পাবলিক আছে অন্য লোকের পেছনে কাটি দিয়ে আনন্দ পায়। যেমন এরা বলে যে বাচ্চা বেচবে, ওয়াইটিতে বাচ্চা বেচবে, তোমরা কিছু বলবে না, বাচ্চাটা তার, তাহলে তুমি কেন বলতে এসছো, বাচ্চাটা তো তোমারও নয়। <laughs> যাই হোক, ব্যাপারটা হচ্ছে বাচ্চাটা বাইরে পড়তে বসেছে, স্যান্ডো গেঞ্জি নাকি একটা পরে, আমার মনে নেই, আমাকে দিয়েছিল অবশ্য, আমার ঠিক মনে পড়ছে না। বাচ্চাটা বাইরে পড়ছে এবং সেখানে বলছে বাবা এখনো পড়াশোনা হয়নি, বাবা মানে কি কারুর ভালো সহ্য করতে পারছে না, বেশি পড়াশোনা করলে বিপদ হয়ে যাবে, এখনো পড়াশোনা হয়নি। ভালো বাবা হলে কিরকম বলে, ওরে বাবা ছেলে এখনো পড়ছে, এখনো পড়াশোনা হয়নি, বাবা। বাড়িতে লক্ষ্মী বিতাড়িত হয়ে গেছে বাড়ি থেকে, লক্ষ্মীকে তাড়িয়েছিল, বুঝতে পারছো, লক্ষ্মীকে তাড়িয়েছে, ওই জন্য মা লক্ষ্মী আর ঢোকে না বাড়িতে। যবে থেকে টিনা গেছে তবে থেকে লক্ষ্মী পুজো হয়নি। কারণ দেখো একটা ভিডিওর ওপর থাম্বনেল দিল, মায়ের পক্ষে অনুষ্ঠানের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। এই মাই কিন্তু নেচে কেঁদে হরিনাম করিয়েছিল বক্স বাজিয়ে। মায়ের পক্ষে সমস্ত কিছু করা সম্ভব, শুধু লক্ষ্মী পুজোটা করা সম্ভব নয়, কারণ মা লক্ষ্মী পুজো নেবেন না। অলক্ষ্মী যারা হয় না তাদের হাতে মা লক্ষ্মী পুজো নেয় না। যে বাড়ি থেকে লক্ষ্মী বিতাড়িত হয়, প্রথম সন্তানটি কন্যা বলে তাকে বুকে দুধ না দিয়ে বিতাড়িত করলো। ছেলের বউ আড়াই বছর ধরে বুকে দুধ দিয়ে সন্তান মানুষ করেছিল, সেই সন্তান কেড়ে নিয়ে ছেলেটা ছেলের বউকে বিতাড়িত করে দিল। আচ্ছা, আজ প্রত্যেক দিন ওই কন্ট্রোভার্সি দেওয়া বেশ ভিডিওর লাস্টে, বুঝতে পারছো, যথারীতি সেই ট্র্যাডিশনটা বজায় রেখেছে। ভিডিও শেষে বলছে আমি সব গুছিয়ে করি, অনেক দিন আগে থেকে একটু একটু করে গুছিয়ে করতে থাকি। ব্যাপারটা হচ্ছে অতিরিক্ত গোছায় যারা না, তাদেরই সব কিন্তু এলোমেলো হয়ে যায়। জীবন গোছাতে গেছিল, সব সময় সবকিছু একটু গুছিয়ে নিতে হবে, প্ল্যান প্রোগ্রাম করে সবকিছু করছে, যার জন্যে টিনার ভুলটাকে গুছিয়ে বেচেছে। মা ছেলে মিলে গুছিয়ে বেচেছে। এরা পুরোটাই জানতো, এরা জানতো টিনা জানে না। টিনা ভুল করেছিল, ডেফিনেটলি ভুল করেছিল, কারণ ওই বৌদিবাজ কিন্তু একেই গুরু মেনেছে, বৌদিবাজ একে গুরু মেনেছে, যার জন্য কমিউনিটি পোস্টে কি লিখেছিল যে ফোনটা নিজের নামে কিনতে পারিনি, টাকাটা টিনার। কত বড় অসভ্য, টিনা ফোন কিনে দিয়েছে, তার জন্য টিনাকে thanks বলে না, উল্টে বলছে পরের পয়সা কিনেছি তো কি হয়েছে, নিজের নামে ফোনটা কিনতে পারিনি, ওইটাই আমার ইনোসেন্স।
বুঝতে পারছো? তার উপর টিনার অ্যাকাউন্টে ছ মাস ধরে অ্যাক্সেস নেই, তার মানে তার আগে পর্যন্ত টিনার অ্যাকাউন্টে অ্যাক্সেস ছিল এবং খরচা করতো রীতিমতো টিনার অ্যাকাউন্ট থেকে। এইবার বুঝতে পারছো দিল্লি গিয়ে চার পাঁচ মাস মাত্র থেকে টিনা কিভাবে নিজের জন্য আজকে ফ্ল্যাট রাখতে পেরেছে? ছাব্বিশ লক্ষ টাকা রোজগার করেও পারেনি কেন? এখানে থাকা টিনার পক্ষে একদমই উচিত নয়। টিনা যে কবে যাবে সেই আশায় বসে আছি। ও দর্শকদের হিন্ট না দিক, কিন্তু ঠাম্মিকে আনতে যাক, এই ব্লগটা আমি দেখতে চাই। আমি চাই আমার মতো অনেক কোটি কোটি দর্শকেরাই দেখতে চায়। বুঝতে পারছো? কোটি কোটি বলে ফেললাম, এক্ষুনি বলবে কোটি কোটি তো ভিউ হয় না। এগুলো কথাবার্তা বলার একটা ধরন। একটা জিনিস দেখো, সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে গুছাতে চায়, খুব গোছানে, তাই জন্য জীবনটাকে আগেই মেপে নিয়েছিল। ওই যে টিনাকে বলেছিল না, এগুলো সব টিনা ব্লগ থেকে পাওয়া, আমি কারুর বাড়িতে ভ্যানিটি ব্যাগ নিয়ে যাইনি, কারুর বাড়ি থেকে তথ্য এনে বিক্রি করছি না, মাতালির মতো কল রেকর্ড করি না। একটা জিনিস দেখো, টিনা এক বলেছিল যে তো ওকে নাকি ওর স্বামী বলেছে ভিডিও করে কটা পয়সা পাই, তোকে বেচলে, রেট লাগিয়েছিল বন্ধুর সাথে যে তোকে বেচলে বন্ধুর সাথে শোয়ালে বেশি পয়সা পাবো। মানে সমস্ত একদম গুছিয়ে রাখা, ভিডিও থেকে কটা পয়সা পায়। মন্দিরার মতো ছেলে কেড়ে নেওয়ার নাটকটা করতে হবে, মন্দিরার মতো নোংরামো করে চ্যানেলটা তুলতে হবে। ওই যে দেখছো টিনা, একজনরা নিজেদের চ্যানেলের জন্য কত কিছু করেছে, ছেলের জন্য এইটুকু করতে পারবে না, এগুলো সব টিনা ব্লগে পাবে। এইটা বলেছিল টিনাকে তার স্বামী। ছেলে কেড়ে নেওয়ার নাটক করার সময় ছেলেটা বুকে দুধ খেত, তখন কিন্তু পনেরো দিন কেড়ে রেখেছিল টিনা বেঁচে, টিনাকে নোংরা করবে বলে, টিনাকে নোংরা করে পয়সা কামাবে, এর প্রথম থেকেই ইচ্ছে, জীবন গোছাচ্ছে। সুতরাং আজকে যারা টিনার কমেন্ট বক্সে বলছো যে টিনার জিনিস পাল্টানো অভ্যেস, তারা নিজের মত, নিজের মনোবৃত্তি পাল্টাও, নিজের মেন্টালিটি পাল্টাও। সব জেনেই তোমরা দেখতে চাও না কেন? তোমাদের কানে দিয়েছি তুলো আর চোখে দিয়েছি ঠুলো, এ কি মেন্টালিটি? নিজেদের মনোবৃত্তি পাল্টাও। তোমাদের স্বামীর যদি এরকম মানসিকতা হতো যে তোমাকে বেচে, যিনি লিখেছেন ওই সোনালী পল, তোমাকে বেচে সে রোজগার করবে, তখন কষ্টটা বুঝতে। একজন ই ডাবল এম হেন টেন মানে আগডুম বাগডুম একটা আইডি, ফেক আইডি, বুঝতে পারছো, তা সে আবার আমায় নিয়ে নাকি কি লিখেছে, আমি আমার কমেন্ট বক্সে পেয়েছি, কিন্তু আমি সে কমেন্ট খুঁজে পাইনি। তো যাই হোক, পাত্তাও দিই না, তাই কি লিখলো ভাঁড় গেল। তো আমিও টিনার মতো ফোকাস রেখে চলি, এবং প্রথম দিকে আমি টিনাকে বলতাম ভিডিও করে যে মাগো ফোকাস রাখো, নিজের কাজে ফোকাস রাখো, এদিক ওদিক কোথাও তাকিও না, একদম সেই এক স্ট্রেট সরল রেখায় চলবে। ঠিক দেখো এখন চলছে, ঠিক তাই হচ্ছে। টিনা এর ওর তার কথা শোনে না, কারণ সবাই হিংসে করে বলে বেশিরভাগ, বুঝতে পারছো? ও নিজে যা ফিল করে তাই করে, বেশ করে, কারণ আমরা প্রত্যেকেই তাই করি। লোকের সাজেশন নেওয়া চলে, কিন্তু লোকের কথায় উঠবো বসবো সেটা সম্ভব নয়। যেটা মাতালি বলেছিল, আমি উকিল দেখে দিয়েছি, সেই উকিল তুই নিবি না কেন বলে টিনাকে গাল দিতে এসছে, উদ্ধত, বেয়াদব, বাঁদর, এ কত কিছু বলেছে, অথচ সেই উকিলকেও নিজে ছেড়ে দিয়েছে।
বুঝতে পারছো? টিনা আইফোন কিনলো হিংসে করে মাতালি বিষ ঢালতে এলো, বুঝতে পারছো? কিন্তু নিজে আইফোন কিনলো ব্লগিং করবে বলে। ব্লগিং কি কর দিচ্ছি, ভাতে কর দিচ্ছি, সব জায়গায় শুধু ফাঁকিবাজি, কিচ্ছু কাজে দেখায় না। কোত্থেকে কেউ কিছু বাজার করে আনলো সেইটা দেখাবে, কুকুরটার ওই আলটি পাল্টি একটু দেখাবে, আর বসে বসে বকবক করা আর কন্ট্রোভার্সি, এই বলেছে ও সেই বলেছে, বুঝতে পারছো? মানে কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, ওর পক্ষে ব্লগিং করা সম্ভব নয়। মাতালির যোগ্যতা নেই না কন্ট্রোভার্সি করার, না তোমার ব্লগিং করার। কন্ট্রোভার্সি করার নামে তো কাঁচা কাঁচা গাল দেয়, মিথ্যে কথা বলে। ব্লগ দেখলোই না, না মারিয়ার ব্লগ খটিয়ে দেখে, না টিনার ব্লগ খটিয়ে দেখে। বলে দিল টিনা আবার বিয়ে করে চলে এসছে, ভেবেছে টিনা এবার মুখ বুজে সহ্য করবে, পাপোশের মতো দিয়েছে একবারে চড়। তো যাই হোক, ভাগ্যের চড় খাচ্ছে এই লোকটা। কালকে দিদির বাড়ি গেছি বলে ইয়ে থাম্বনেলে কন্ট্রোভার্সি দিল, আজকে কন্ট্রোভার্সি দিচ্ছে। তিনি সুষ্ঠুভাবে করতে দেবেন তোমার, তিনি মানে টিনা। গত বছর বলতে এসেছিল যে না আজকে কমিউনিটি পোস্ট দিয়ে কত বড় মা প্রমাণ করতে চাইবে, কারণ দর্শকরা এখন ওকে বুঝিয়েছে, তাহলে আগে কেন দেয়নি? ভয়ে তার পেছন পাতলা হয়ে যাচ্ছিল যে পাছে টিনা একটা কমিউনিটি পোস্ট দেয়। কিন্তু মার তো শো অফের দরকার নেই। কমিউনিটি পোস্ট দিয়ে সন্তানের প্রতি ভালোবাসা কোনো মা যাই করে না। যাদের অত্যন্ত ছোট মন তারা এইটা চায়, এইটা করেও খেয়েছে অনেকে। দেড় বছর ধরে একটা কমিউনিটি পোস্ট দিতে পারলি না, কেন দেবে? সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কমিউনিটি পোস্টের ধার ধারে না। চাও যদি সেই সন্তান কমিউনিটি পোস্টটি পড়তে পারত। তো যাই হোক, এখন দর্শকরা সবই বুঝতে পারছে। দর্শকদের কথায় দাড়ি কাটা হয় না, দর্শকদের কথায় স্কুল হয় না, সবকিছু হয় না। বা খরচার কি বাকি আছে? ওই যে লরিগুলো, আমাদের এখানে লরি বলে, কি বলে তোমাদের ওখানে জানি না, টুনি বাল্বের যে লরিগুলো এর আগে চালিয়ে বলেছিল যে তুলে রাখছি, বড্ড বেশি ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি বিল আসে, সে লরিগুলো কিন্তু জ্বালানো হয়েছে পয়সা খরচ করে, প্যান্ডেল হচ্ছে পয়সা খরচ করে, লোকখান হবে পয়সা খরচ করে। জন্মদিনের নেমন্তন্ন কে ভাই বাড়ি বাড়ি গিয়ে বলে আসে? ফোন করলে হয় না? আচ্ছা, প্রথম যে বারোয়ারি জন্মদিন, কই কোনো আত্মীয় আসেনি তো? এখন হঠাৎ পিসি, চার চারটে পিসি, আমরা তো আমি তো আজ জানলাম চার চারটে পিসি, তাই বুঝি দুজনের বাড়ি যাচ্ছে কোথায়? লক্ষ্মী পুজোর দিন, যেখানে খেতে পাবে। লক্ষ্মী পুজোর দিন বাড়িতে কেউ এলে না খাইয়ে ছাড়ে? এবং বাচ্চাটাকে ওখানে বসিয়ে আখ খাইয়ে দিয়েছে, কারণ ওরা জানে, ব্লগ দেখে তো, যে বাড়ি গেলে হয়তো নিজেই খেয়ে নেবে, দেয় দেবে না হয়তো, বাকি বৃত্তান্ত। বাচ্চাটাকে আদর করে ঘরে বসে আখ খাইয়ে দিয়েছে, প্লাস সঙ্গেও দিয়েছে, এতটা করে দিয়েছে, মনিকা ডার্লিং বলছে। কিন্তু একটা জিনিস দেখো, খালি হাতে ও নিশ্চয়ই খালি হাতে গেছিল, লক্ষ্মী পুজোর দিন গেছে, দুটো ফল নিয়ে যেতে পারতো তো। নিজের বাড়িতে লক্ষ্মী পুজো হয়নি, মা সব কাজ করতে পারে, লক্ষ্মী পুজোটা দিতে পারে না। টিনা থাকতেও তাই হতো, টিনা থাকতেও তাই হতো। টিনা উঠোন ঝাড় দিত, দামাল ছেলে শ্বশুপটি সামলাতো, দামাল ছেলে সামলাতো, তারপরে ফল পাকুড় কেটে এনে নাড়ু পাকিয়ে সব কিছু অ্যারেঞ্জ করে পুজো করতো, তখন এই মনিকা ডার্লিং সেজে গুজে অতিথির মতো, ঠিক যেরকম নিজের মেয়ের বিয়েতে গেছিল ওই রকম অতিথির মতো এসে লক্ষ্মী পুজোয় যোগদান দিত। হুম, মা লক্ষ্মীর ব্যাপার দেখেছো, সবার ভাগ্যে জোটে না মা লক্ষ্মীর সেবা করা, যার জন্য হরি সেবা করতে পারছে, জন্মদিনের নাচটাও নাচতে পারবে, কিন্তু লক্ষ্মী পুজোটা দিলে তার বড় শরীর খারাপ করে। হে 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 হে। লক্ষ্মী বিদায় করেছে না ওই অলক্ষ্মীপূর্ণ ঘরে, আর ভ্যানিটি ব্যাগ নিয়ে কেউ ঢুকে পড়েছে যখন, তা সে যখন টিনাকে ঢুকতে দেয়নি তখন মা লক্ষ্মীও আর ঢুকবেন না। দেখো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার ব্যবসার জন্যে স্বামী স্ত্রীতে এক হতে দিল না, টিনার সংসারটা ভেঙে দিল। তার তো দোষ আছেই, কিন্তু ব্যাপারটা করেছে সে তো বাইরের লোক, সে তো তার স্বার্থ দেখবেই, কিন্তু নিজের লোকেরা কি করেছে? আজকে স্বামী বলে তোমরা এখনো খোঁটা দাও, নিজের লোক কি করেছে? যে মাথায় সিঁদুর দেয় সে তো স্বামী হয়, ইহকাল পরকাল হয়, সে কি করলো সেটাই তো দেখার না। বাইরের লোকেরা তো স্বার্থান্বেষী হবেই, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে তো নিজের স্বার্থ দেখবেই, সে তো বিজনেস করতেই এসছে, এবং তাকেও তো সে, এরা তো তাকে আপন ভাবেনি, যেই সামলে নিল পেছনে লাথি মারলো। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো কি সাথ দিয়েছিল এক বছর ধরে, এই আমি আর মাতালি প্রথম দিকে পজিটিভ করতো, তবে মাতালি বৌদিবাজের সঙ্গে ভাব করে ওর টিনার পেছনে লাগলো। তো এই যে এক দুজন ছাড়া টিনাকে পজিটিভ কে করেছে? সবাই তো মানে স্রোতের দিকে গেছে, কারণ একটা পুরুষকে হয়ে বললে সমাজ নেবে বেশি, সমাজ সমাজের মেয়েরাই বিশেষ করে মেয়েদের পেছনে লাগে, বুঝতে পারছো? না হলে আজকে টিনার ব্লগে সব থেকে বেশি সাবস্ক্রাইবার হতো। ওই টিনা যদি শ্বশুরবাড়ির কেচ্ছা বেচতে বসতো না, দু ফোঁটা চোখের জল মিশিয়ে, দু ফোঁটা চোখের জল মিশিয়ে যদি কেচ্ছা বেচতে বসতো, টিনার সাবস্ক্রাইবার দেখে কে আর তার ভিউ খায় কে? কোনো দিন করেনি। এবং বর্তমানে ছেলের সম্বন্ধে কোনো কথা বললে ও কমেন্ট বক্সে জবাব দেয়, কারণ পাঁচে লোকে বলে কমেন্ট বক্সে বাচ্চা বেচতে এসছে, এবং কমেন্ট বক্সে এক একটা জবাব দেয়, তাতে লোকের ফেটে যাচ্ছে যে তুমি এতদিন চুপ করেছিলে এখন কেন বলবে। এটা তার চয়েস। দেখো অনেকেই বলে যে পরকীয়া করাটা ভুল নয়, ওটা চয়েস। তাহলে টিনার যদি হোয়াটসঅ্যাপ চ্যাট করাটা চয়েস হয়, তাহলে টিনা এতদিন বলেনি এখন বলছে, এটা তার চয়েস, ডেফিনেটলি তার ইচ্ছে, এতদিন বলেনি এখন বলবে। এবং আমি কোনো মতেই চাই না টিনা ওয়েস্ট বেঙ্গলে থাকুক, তবে আমার চাওয়া না চাওয়া তো কিছু হবে না, কিন্তু আমার চ্যানেলে আমি তো আমার মতামত দেবো। তো যাই হোক, তো এইখানে দেখো লক্ষ্মী পুজো বাড়িতে করলো না, বাড়ি বাড়িতে মা লক্ষ্মী ঢুকলো না, কিন্তু লক্ষ্মী পুজোর দিন নেমন্তন্ন করতে গেল বেছে বেছে, যাতে তাদের বাড়ি খেয়ে আসা যায় খালি হাতে। একটা পিসিকে যখন দূরে থাকে বলে ফোন করে দেয়া যায়, তাহলে অন্য পিসিদেরও করা যেত। জন্মদিনের নেমন্তন্ন গিয়ে বলার কোনো দরকার ছিল না, আদৌ গেছে কিনা ভগবান জানে, গেলে তাদের দেখাতো না, খুব সন্দেহ আছে গেছে কিনা, কারণ গেলে সেটা একটা বিরাট কন্টেন্ট হতো, ছেড়ে দেয়। যেখানে এর এত বড় বদনাম, আত্মীয় স্বজন কেউ আসে না, কাকপক্ষী ঢোকে না, কাজের লোক রাখে না, ভেতরের খবর বাইরে পাচার হয়ে যাবে বলে। দেখো ওর মাকে ব্যাঙ্গালোরে নিয়ে যে গিয়ে চিকিৎসা করাবে, কন্ট্রোভার্সি দিল, থাম্বনেল দিল, গেছে ব্যাঙ্গালোরে।
ভালো ডাক্তার দেখাতে দেখেছো? মানুষের ব্লগারটার প্রতি যদি ঘেন্না হয়ে যায় ব্লগ কি করে চলবে? একটা সামান্য দাড়ি কাটে না দর্শকদের কথায়। ছেলেটা পড়ছে, বাবা এতক্ষণও পড়া শেষ হয়নি, আরে খালি হয়ে যা ছেলে, তোকে ব্লগের কন্টেন্ট করব। ছেলে কেন বাইরে পড়ছে, ঠান্ডা লাগবে না এখন জলো ওয়েদার? ছেলে কেন রাতে ঠাম্মির কাছে শুতে চায় না, বাবার কাছে এসে শোয় কেন? অনেক প্রশ্ন আছে। ব্লগার হিসেবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে অনেক কথা বলা চাই, বলতেই চাই না, বলতেই চাই না। কারণ কি, পাত্তা দেয়া হবে বেশি, বেশি চর্চায় রাখা হবে। এই চর্চায় রাখতে গিয়েই তো ওই লক্ষ্মীমন্ত বউটাকে হারিয়ে ফেললো, যে বাড়িতে ঝিয়ের মতো কাজ করতো, আবার রোজগারে গিন্নি হিসেবে রোজগার করে দিত। বুঝতে পারছো? ভিউজ কমে গেছে, দুদিন ধরে কন্ট্রোভার্সি দিয়ে থাম্বনেলে খেলছে, কিন্তু ওর কন্ট্রোভার্সি আর কেউ খায় না। আজকে বলছে তিনি করতে দেবেন তো, তিনিটা মানে কি? বেশিরভাগ লোকই কিন্তু টিনার কথা ভাববে, বুঝতে পারছো? টিনা ময়দান ছেড়ে দিয়ে খুব ভালো করেছে, কারণ এতদিন ওরা টিনাকে ঠেসিয়ে একে সাপোর্ট করতো। এ সাপোর্টাররা এর ব্লগ দেখে না, একটা আলটাপ কমেন্ট করে দিয়ে চলে যায়, কারণ ওর যেভাবে কমেন্ট আসে সেইভাবে ব্লগ দেখলে ওর ভিউ এখানে হয় কি করে? ওর সাপোর্টাররা ওর কমেন্ট বক্সে যারা আসে তারা পুরো ভিডিও দেখে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফরে হোক বিপক্ষে হোক কেউ ওর ভিডিও দেখে না। আমি বোধহয় এতদিন পরে দেখলাম, তা বেশিরভাগটাই আমি ফিডব্যাক পেয়েছি, তারপর অবশ্য আমি দেখেছি। আমি মাতালির মতো ভিডিও না দেখে ভিডিও করি না, আমি পরপর দুটো ব্লগ দেখেছি, ওই যে দুটো কন্ট্রোভার্সিয়াল টাইটেল যেটাই দিয়েছিল। তো যে বাড়ি থেকে প্রথম সন্তান বিতাড়িত হয় তিন মাস বয়সে বুকের দুধ না পেয়ে, বুঝতে পারছো? যে বাড়ি থেকে বাড়ির বউ ড্যাশ বেটি বলে ডাক শুনেও পাঁচ বছর কামড়ে ছিল, সেই মেয়েকে বিতাড়িত করে, সন্তান দেয় না, সন্তান দিল না, ছেলের বউকে টাইট করলো, কিন্তু সন্তানও যে টাইট হয়ে গেল এটা দেখছে না, এটা দেখছে না যে মায়ের বয়স হবে, মা আর পেরে উঠবে না। মানে সমস্ত জিনিসের জন্যে খরচা করতে দেখছি, শুধু যে জিনিসগুলো দর্শকরা চায় সেই জিনিসের পেছনে কোনো খরচা নেই। ছেলেটা বাইরে পড়াশোনা করছে, ঠান্ডা লাগার চান্স আছে, দর্শকরা চায় না দাড়ি রাখুক, দাড়ি কাটে, দাড়ি কাটুক, দাড়িটা রাখবে, বুঝতে পারছো? কোনো কথাই দর্শকদের কথা যখন শুনবে না, দর্শকরা ওর ব্লগ দেখবে না। তো যাই হোক, ভিউ কমে যেতেই কিন্তু কন্ট্রোভার্সি দিতে এলো, পরের বাড়ি গিয়ে কাঁড়ি কাঁড়ি খেয়ে এলো, নিয়ে এলো, কি অবস্থা। তো যাই হোক, see in the next video. আর কিছু বলতে ইচ্ছে করছে না, এটাকে নিয়ে আর বলতে ইচ্ছে করে না। আমার স্বভাবটাই এটা জানো, আমি যেদিক থেকে মুখ ফিরিয়ে নিই সেদিকে আর ফিরে তাকাই না। তো চলো, দেখা হবে অন্য ভিডিওতে। See in the next video. Comment বক্সে তোমাদের ইন্তজার রইল। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।